অবশেষে সুদীপাকে দেখে চিনতে পেরেই সামনে এসে সুদীপার আসল পরিচয় সুদীপাকে জানালো সূর্য। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় ওই ধাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদীপা আদিত্যর কথায় ভাবতে থাকে। ভাবতে থাকে যে মিস্টার চৌধুরী, আপনি একবারও আমাকে ফোন করলেন না, আপনার কি একবারও আমার কথা মনে পড়ছে না? তবে কি আপনি আসবেন না মিস্টার চৌধুরী? অন্যদিকে আদিত্যর ভুল ভেখে যা বুঝতে পারে সুদীপাকে সে ভুল বুঝেছে। আদিত্যর মা সুদীপাকে বুঝিয়ে দেয় সুদীপার মত মেয়েরা কখনো কাউকে ঠকাতে পারে না। আদিত্যর চোখের জল মোছে এবং ভাবতে থাকে, সুদীপা আমি আসছি, আমি আপনাকে ঠিক ফিরিয়ে নিয়ে আসব, আপনি যেখানেই থাকুন না কেন আমি আপনাকে ফিরিয়ে নিয়ে আসব। কিন্তু আপনি কোথায় আছেন আমি কিভাবেই বা জানব? আদিত্য সুদীপাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। আর তরুণ বাবুকে ফোন দিয়ে আদিত্য জানতে পারে কোন দিকে সুদীপার গাড়িটা গেছে, আর সুদীপা যে অভ্র সাথে আছে সেটা জানতে পারে আদিত্য। আদিত্য আরও ভুল ভেখে যা ভাবতে থাকে যে আমি কত নোংরা কিছু ভেবেছি সুদীপাকে নিয়ে, না না সুদীপা আসলেই ওরকম মেয়ে না। অন্যদিকে দেখা যায় সুদীপা যখন চোখের জল ফেলে অভ্র তখন সুদীপাকে গিয়ে বলে, বোন তুই কার জন্য চোখের জল ফেলছিস? কার জন্য? যে মানুষটা তোর কথা ভাবেইনি তার জন্য। সুদীপা অভ্রকে বলে, না দাদাভাই, আমার কেন জানি মনে হচ্ছে আমি আমি ভুল বুঝেছি মানুষটাকে, মিস্টার চৌধুরী এরকম মানুষ না। ঠিক তখনই বেশ কিছু গুন্ডা আসে সেখানে এবং ওই সুদীপাকে দেখতে পেয়ে বাজে কথা বলতে থাকে। কাছে এসে বলতে থাকে যে কি চলছে? হ্যাঁ, এখানে রাসলীলা চলছে নাকি? কি চলছে এসব? এই বলেই অভ্রকে জড়িয়ে নোংরা নোংরা কথা ওই গুন্ডাগুলো বলতে থাকে। একটা সময় অভ্র রেগে যায় এবং অভ্র ওই গুন্ডাগুলোকে ধোলাই করতে যা। তবে যেহেতু অভ্র একাই থাকে তাই অভ্র পারে না। ওই গুন্ডাগুলো অভ্রকেও মারতে থাকে এবং সুদীপাকেও জোর করে ঘরে রেখে দেয়। অন্যদিকে টিনা টিনাও কিছু করতে পারে না, কারণ ওই গুন্ডাগুলো টিনাকেও ঘেরাও করে টিনার সাথেও অসভ্যতামি করতে থাকে। যখনই গুন্ডাগুলো সুদীপার গায়ে হাত দিতে যায় তখনই সেখানে রুদ্রমূর্তিতে হাজির হয় অন্য কেউ নয় সূর্য। সূর্যে ওই গুন্ডাগুলোকে আচ্ছা মত ধোলাই করে। সূর্যের অনেক বয়স হয়ে গেলেও সূর্য আগের মতই ইয়াং থাকে এবং সূর্য ওদেরকে আচ্ছা মতো গোলাই করে ওই গুন্ডাগুলোর কবল থেকে আব্র সুদীপা এদেরকে বাঁচায়। আর যখনই সূর্য সুদীপার সামনে গিয়ে দাঁড়ায় তখনই সূর্য চমকে যায়। সুদীপা সূর্যকে চিনতে পারে না। সুদীপা সূর্যকে বলে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না এলে তো অনেক বিপদ হয়ে যেত, অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক তখনই সূর্য সুদীপার দিকে অবাক হয়ে তাকিয়ে বলে, কাকে দেখছি আমি? দীপা। এ তো আমি দীপাকে দেখছি। সুদীপা সূর্যকে বলে, আপনি আপনি কিছু বলছেন? সূর্য সুদীপাকে বলে, কে তুমি, কি তোমার নাম? সুদীপা সূর্যকে বলে, আমার নাম সুদীপা। কিন্তু সূর্য বুঝতে পারে ও আমার নাতনি, ও আমার রূপার মেয়ে, কারণ ও দেখতে একদম দীপার মতো হয়েছে। সূর্য চোখে জল ফেলতে ফেলতে বলে, সুদীপা তুমি তুমি আমাদের সুদীপা, আমার রূপার মেয়ে। এগিয়ে আসে অভ্র। সূর্যকে বলে, এ কি আপনি কি বলছেন এসব? আপনাদের সুদীপা মানে? সুদীপা ভাবতে থাকে যে আমি আমিও তো আমার জন্ম পরিচয় জানি না, আমার অতীত জানি না।
তবে কি উনি আমার আপন কেউ? সুদীপা সূর্যকে বলে, আপনি এসব কি বলছেন বলুন তো? আমি আমি আপনাদের কেউ? আপনি আমাকে চেনেন? ঠিক তখনই সূর্য নিজের ফোনটা বের করে এবং দীপার ছবি দেখিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে চিনি। তুমি আমার নাতনি, তুমি আমার বংশাগ, আর তুমি দেখতে একদম তোমার দিদার মতো, দীপা সেনগুপ্তের মতো, আমার স্ত্রীর মতো। তো বন্ধুরা, তোমরাই চাও তো এভাবেই যেন সূর্য শেষ মুহূর্তে হাজির হয় এবং সূর্য যেন দীপার ছবি দেখিয়ে ওই সুদীপার জন্ম পরিচয় সবার সামনে নিয়ে আসে? comment করে জানাতে ভুলো না।